আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া কুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত মুসলিম ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আরব ইতিহাসের মোহাম্মদ সাহেবের মান্যকারীদের ইগো দেখলে বোঝা যায় তাদের অভদ্র পরিচয়টা কেমন। ইতিহাসের মোহাম্মদ সাহেবের মান্যকারীদের ইগো আমরা দেখতে পাচ্ছি রবের ইসলামী কিংডমে সৌদি আরব একটি সালাফি দেশ, তারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে মানার দাবিদার। ইয়ামানের শিয়া জাইদি মুসলমানদের উপরে তারা হামলা করে, তারাও করে, তারাও মোহাম্মদ সাহেবের উম্মত হওয়ার দাবিদার। আবার পাকিস্তানের যুগে আমরা দেখতে পেলাম পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যখন এক ছিল তখন উভয় পাকিস্তানের নেতা এবং নেত্রীরা তারা নিজেদের ইগো এমনভাবে দেখালো যে শেখ মুজিবুর রহমান সাহেব জিতে যাওয়ার পরেও তাকে বসতে দেওয়া হলো না। তো কতটা অভদ্র এই মুসলমান সমাজ। আমাদের দেশে এই মুহূর্তে 2022 সালেও আমরা দেখতে পাচ্ছি, বিগত একটি যুগ থেকে একটু বেশি এই 5 দশকের বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের লোকদের যে চরিত্র, বিশেষ করে যারা নেতা নেত্রী এবং কর্মী, বিএনপির নেতা নেত্রী এবং কর্মীদের সাথে এত বেশি তারা ঘৃণা দেখায়, হিংসা করে, যেগুলি আমরা টকশো এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে এমনকি আমলে এই অবৈধ প্রধানমন্ত্রী দেখিয়ে যাচ্ছেন, আমরা সবাই জানতে পারছি এরা সবাই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মত হওয়ার দাবিদার। আর এই মুসলমান সমাজ, সেই ইরানের মুসলমান হোক শিয়া, সৌদি আরবের মুসলমান হোক সালাফি, পাকিস্তানের মুসলমান হোক সুন্নি, এরা এদের সন্তানদেরকে নিজ নিজ শিক্ষাঙ্গনে এই কোমলমতি সন্তানদেরকে যা কিছু শিক্ষা দিচ্ছে সেগুলি সবই মোহাম্মদ সাহেবের নামে বানানো উদ্ভাবিত মিথ্যাচারগুলি। আর এগুলি শিখে তারা মনে করছে কোরআনের ইসলাম শিখেছে, অথচ ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে। সেটি তাদেরকে কেবল আরবিতে শিক্ষা দেওয়া হয়। আপনার আমার সন্তানেরা যদি একটু কোরআন পড়েও সেটি তারা পড়ে আরবিতে। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম সাহেবের যত ইতিহাস তারা পড়ে সেটি বাংলা ভাষায় পড়ে, অথবা যারা উর্দু জানে উর্দুতে পড়ে, যারা হিন্দি জানে, ফার্সি জানে, আরবি জানে সেই ভাষায় পড়ে, কিন্তু Quran মাতৃভাষায় পড়তে দেওয়া হয় না। আর এটি হচ্ছে এই মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজের যারা পথ প্রদর্শক হওয়ার দাবিদার, তাদের পক্ষ থেকে তারাই সবচেয়ে বড় বাধা। এরা মানুষকে Quran এর ভিতরকার রাসূল করিমকে কখনো মান্য করতে বলে না। Quran এর ভিতরে রয়েছে রাসূল করিমের মুখের বাণী, সেটি শিখতেও পারে না। আর এদেরকে সেই রাসূল করিমের মুখের বাণী শিখানো থেকে primary school, high school, college, university তারা আড় হয়ে আছে। যা কিছু শিক্ষা দেওয়া হয় সেগুলি সব সেই আরব্য ইতিহাসের মোহাম্মদ সাহেবের নিজস্ব ইতিহাস পড়ানো হয়। ঠিক এইভাবে ধর্মের আমাদের দেশে 1,20,000 ধর্মের খোয়ার রয়েছে, সেখানেও মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের বন্দনা করা শিক্ষা দেওয়া হয়। অথচ রাসূল করিমের মুখের বাণীতে যা লেখা রয়েছে সেটি শিক্ষা দেওয়া হয় না। আর সারাটি জীবন এই মাদ্রাসার ছাত্ররা, এই ধর্মের খোয়ারের ছাত্ররা সেইগুলি শিখে কি করে, মনে করে তারা রাসূল করিমের শিক্ষা শিখেছেন। মূলত তারা সেই ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের মুখের বাণী শেখে, আর মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে কখনো তা সত্যায়িত করা হয় না এবং রাসূল করিমের মুখের বাণী তারা জানে না। তাই তাদের মধ্যে এত সব মতবিরোধ, এত সব মারামারি, এত সব কাটাকাটি। এটি আপনি ইয়ামানে দেখতে পাচ্ছেন, লিবিয়াতে দেখতে পাচ্ছেন, সৌদি আরবে দেখতে পাচ্ছেন, ইরানে দেখতে পাচ্ছেন, ইরাকে দেখতে পাচ্ছেন। এগুলি সব প্রমাণ। আর এই মুসলমানেরা যখন হিন্দুদের একটি হনুমানের উপরে, হনুমানের কাছে একটি Quran পাওয়া গেল, এটা পাওয়ার পরে তারা দেখিয়ে দিয়েছে তাদের মোহাম্মদের উম্মত হওয়ার যে চরিত্র, কতটা তারা অভদ্র যে কতগুলি মন্দির তারা ভাঙচুর করলো, ধর্ষণ পর্যন্ত করেছে। তো এদেশে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, এরা সবাই ঐক্য করে চলেছে। এরাও এতটা অভদ্র যে এরা মুসলমানদেরকে সাথে নিতেও রাজি না, অথচ এরা সবাই বাংলাদেশি। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের ইতিহাস যদি আপনি Quran থেকে না জানেন, তাকে যদি Quran এর বাহিরের কোনো গ্রন্থ থেকে জানেন, তখন আপনি যা কিছু জানবেন টোটালি রং জানবেন। আসুন আমি আপনাদের সামনে তুলে ধরছি রাসূল করিমের মুখের বাণী, যা আপনাকে আমাকে মানতে হবে। যদি আপনি আমি না মানি তাহলে নিশ্চিত আপনি আমি কাফের হয়ে যাব।
এই Quran এর 69 নম্বর সূরা আল হাক্কা এর 38 থেকে 52 আয়াতগুলি আসুন আমরা এক এক করে জানি। আল্লাহ বলছেন, তাই তো আমি সেসব জিনিসের শপথ করতে যাচ্ছি না যা কিছু তোমরা দেখতে পাচ্ছ। তো আমরা যা কিছু দেখছি এগুলো তো সব আল্লাহ তাআলার, আল্লাহ কেন শপথ করতে যাবেন? আবার বলছেন, আর যেসব জিনিস তোমরা দেখতে পাচ্ছ না সেসব জিনিসেরও। তো অনেক জিনিস আছে যা আমরা দেখিনি, আবার দেখবও না, বর্তমান চলিতকালে আমরা যা দেখে যাচ্ছি। তারপরে 40 নম্বর আয়াতে বলা আছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী, আর সেই রাসূল হলেন বার্তাবাহক, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব নন। 41-এ বলা আছে, এই যে কোনো কবির রচনার সাথে নয়, কিন্তু তোমরা যে তাতে খুব কমই বিশ্বাস করো। কিন্তু ধর্মের যত গ্রন্থ আমরা দেখতে পাই কবিতায় ভরা। যে কোনো হাদিসের বই আপনি দেখবেন যা মোহাম্মদ সাহেবের নামে লেখা, সেখানে কবিতা রয়েছে। বাইবেল খুলবেন, কবিতায় কবিতা। 42 আয়াতে বলা হচ্ছে, এ যে কোনো কাহিনী লেখকের কাহিনীর সাথে নয়, কিন্তু তোমরা যে খুব কমই উপদেশ গ্রহণ করো। তো এখানে কাহিনী কারকেরা কাহিনী লেখেনি, যারা লিখেছে সেই সবের সাথে অন্তত এই Quran না, এই আল কিতাব না। 44-এ বলা হচ্ছে, আর সে রাসূল যদি আমার সম্পর্কে কোনো ধরনের কল হাদিস বানিয়ে বলে, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলবো, তারপরে তার গলার রগ কেটে দেব, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরিয়ে রাখতে পারবে। কিন্তু ইতিহাসের মোহাম্মদ সাহেব Quran বিরোধী যত হাদিস রচনা করেছেন, বলে গেছেন, আর যা আজ পর্যন্ত মেনে চলা হচ্ছে শিয়া মুসলমানদের পক্ষ থেকে, সুন্নি মুসলমানদের পক্ষ থেকে, সালাফি মুসলমানদের পক্ষ থেকে, তারাই আবার বলছেন যে তার দাঁত ভেঙে দেওয়া হয়েছিল ওহুদের মাঠে। 48 আয়াতে বলা হচ্ছে, 46-এ বলা আছে, আল্লাহ বলছেন তারপরে তার গলার রগ কেটে দেব। 47-এ বলা আছে, তারপরে আর তোমাদের মধ্যে কেউ থাকবে না যে নাকি আমাকে ফিরে রাখতে পারবে। 49-এ বলা আছে, এই কওলে রাসূল যে মুত্তাকিনদের জন্য উপদেশের পূর্ণ গ্রন্থ, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক এই Quran কে মিথ্যা জানবে। তো যারা হাদিস মানে তারা Quran কে মিথ্যাই জানে, কথায় কথায় তারা হাদিস খুব পেশ করতে পারে। Quran এর আয়াত জিজ্ঞেস করুন, পড়তেও জানে না এমনও পাবেন আমাদের দেশে, যেমন হেজবুত তাওহিদের ইমাম Quran ই পড়তে জানে না, ইন্টারন্যাশনাল বক্তা একজন রয়েছেন ডাক্তার জাকির নাইক, Quran ই পড়তে জানে না। 50 নম্বর আয়াতে বলা হচ্ছে, তাছাড়া আয়াত গোপনকারী কাফেরদের উপরে এ যে নিদারুণ শোকের উৎসব। 51 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর নিশ্চয় এই যে সুনিশ্চিতভাবে মহাসত্য।
52-তে বলা আছে, তাই তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। তো রাসূল করিম কোরআনের বাহিরে কখনো কোনো কথা না আপনাকে আমাকে দিতে পারেন, না তিনি দিয়েছেন, না দিবেন। 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ ভালোই জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী নও। তাই যে আমার শাস্তিকে ভয় করবে তাকে কোরআনের সাথে উপদেশ দিবে। তো রাসূল এই কোরআনে বিদ্যমান রয়েছেন। যখন কোরআন থেকে রাসূলকে আপনি গ্রাউন্ডে নিয়ে আসবেন, আলাদা একটি কুরসিতে বসাবেন, তখন হবে মহা সমস্যা। আর এই রাসূল পরকালে আপনার আমার বিরুদ্ধে কি বলবেন? আসুন আমরা 25 নম্বর সূরা আল ফুরকানের 22 থেকে 30 আয়াতগুলি একটু জানি। যেদিন তারা ভূপৃষ্ঠের শক্তিসমূহ মালাইকাদেরকে দেখতে পাবে, সেদিন তো আর অপরাধীদের জন্য কোনো সুসংবাদ মোটেই থাকবে না। আর তারা কেবল বলতে থাকবে, হায় যদি কিছু দিয়ে ঠেকিয়ে রাখা যেত। আর যখন তারা নিজেদের কৃতকর্মকে আমার সামনে আনবে, তারপরে আমি তো ওদেরকে উড়ন্ত ধূলিকণায় পরিণত করব। জাহান্নামের সাহাবীদের জন্য সেদিনকার ঠিকানা বড়ই, এই জান্নাতের সাহাবীদের জন্য সেদিনকার ঠিকানা বড়ই মঙ্গলময় এবং দুপুরবেলায় বিশ্রামের জন্য সে যে কত সুন্দর জায়গা। জান্নাতীদের ব্যাপারে বলা হচ্ছে। আর যেদিন মেঘমালার আঘাতে আসমান বিদীর্ণ হবে আর শক্তিধর মালাইকাগণ ক্রমাগত নাজিলের মতো নাজিল হবে, সেদিনকার আধিপত্য সত্যই রহমানের জন্য। আল মুলকু ইয়াউমাইযিনিল হাক্কু লির রহমান। আর আয়াত গোপনকারী কাফেরদের জন্য সেই দিনটি বড়ই দুর্বিষহ কঠিন হয়ে পড়বে। আর সেদিন অত্যাচারী জালিম লোক নিজের হাত দুখানা কামড়াতে থাকবে আর বলবে, হাই পোড়া কপাল, আমি যদি বিশেষ বার্তাবাহক রাসূলের সাথে পথ চলতাম। তো বিশেষ বার্তাবাহক রাসূলের কওল হচ্ছে এই কোরআন। ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের মুখের বাণী নয়, এটি রাসূল করিমের সম্মানিত রাসূলের মুখের বাণী। হায় পোড়া কপাল আমার, যদি অমুক লোককে বন্ধু হিসেবে গ্রহণ নাই করতাম। আর সেই অমুক লোকই যদি আমি গবেষণা করি, তাহলে এই বানোয়াট মিথ্যা হাদিস যারা শেখায়, ফিকা যারা শিক্ষা দেয়, ফাজাইল, উসুল, বালাগা, তরিকা এইসব যারা লিখেছে এবং সেসবের দরজ যারা দান করে এবং যারা বক্তা হুজুর রয়েছে, এরা সবাই, কারণ এদের সকলের সম্পর্ক আছে ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের সাথে, কোরআনের রাসূল কারীমের সাথে না।
29 আয়াতে বলা হচ্ছে, এরাই তো আমাকে বিশেষ স্মরণ এই Quran থেকে বিভ্রান্ত করে ফেলেছে আমার কাছে তা পৌঁছানোর পরে। আর শায়তান তথা ব্যক্তিত্বের চাহিদা মানুষকে ঠিক সময় মতোই ধোকা দিয়ে থাকে। এবার দেখুন Quran এর রাসূল কি বলছেন, অকাল আর রাসূল ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল Quran মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই Quran আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। কিন্তু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস থেকে আমরা জানছি, উনার যত অনুসারী রয়েছেন, যত উম্মত রয়েছেন, তারা সবাই Quran ছেড়ে হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস এই সব ধরে তারা আজ দেখেন যা কিছু করে চলেছে সেটি রবের ইসলামী কিংডমে আমরা দেখতেই পাচ্ছি।